নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যেই মুহূর্ত থেকে এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, ধরে নিন মহাবিশ্ব আপনার ভাগ্য পরিবর্তনের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। universe এখন আপনাকে বেছে নিয়েছেন। যতক্ষণ না এই বার্তাটি আপনার অন্তরে গভীরভাবে প্রবেশ করছে, ততক্ষণ পর্যন্ত মহাবিশ্ব আপনার জীবনের প্রবাহ পরিবর্তন করার জন্য অপেক্ষা করবে। হঠাৎ করেই এই বার্তাটি পাওয়া মানে হলো আপনার জীবনে নতুন এক শক্তির আগমন হতে চলেছে। এই সংকেতকে উপেক্ষা করবেন না, কারণ প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম আপনার জন্য একটি মহান আশীর্বাদ হয়ে ফিরে আসতে চলেছে। আগামী দুদিন আপনার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা আপনি কখনো কল্পনা করেননি। যদি আপনি ইউনিভার্সের এই ঐশ্বরিক সংকেতগুলোকে বুঝতে চান, তবে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং কমেন্টে লিখবেন, আমি ইউনিভার্সের এই বার্তাটি গ্রহণ করলাম, যাতে আপনার অন্তরের কণ্ঠস্বর ইউনিভার্সের ঐশ্বরিক শক্তির কাছে পৌঁছায়। তিনি খুব শীঘ্রই আপনার জন্য বড় কিছু করতে চলেছেন। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত যে আপনার জীবনের পুরো ধারা বদলাতে চলেছে। বন্ধুরা, যখন universe আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে, তার অর্থই হলো যে আপনার প্রতিটি প্রার্থনা universe দ্বারা শোনা হয়ে গেছে এবং আপনার ভাগ্যের দিশা এখন বদলাতে চলেছে এবং এই পরিবর্তন আপনার জীবনকে প্রতিটি স্তরে প্রভাবিত করবে। আপনি বহু বছর ধরে যে সমস্যার সমাধান খুঁজেছিলেন, এখন সেই সব সমস্যার সমাধান আসতে চলেছে। এই মুহূর্তে ইউনিভার্সের শক্তি আপনার চারপাশে প্রবাহিত হচ্ছে। আপনাকে একটি নতুন সূচনার জন্য প্রস্তুত করা হচ্ছে। যখন আপনার মনে হবে যে হঠাৎ যেন আপনার জীবন থমকে গেছে, তখনই বুঝবেন সবচেয়ে বড় পরিবর্তনটি আপনার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, আপনার এতদিনের পরিশ্রম ও ধৈর্যের ফল এখন বহুগুণে ফিরে আসতে চলেছে। universe আপনার জীবনে এক মুহূর্তের মধ্যেই অলৌকিক পরিবর্তন আনতে পারে। আপনার ভিতর এক বিশাল শক্তি লুকিয়ে আছে, যা মহাবিশ্ব এখন জাগ্রত করতে চলেছে। আপনার জীবনে যে সকল বিলম্ব হচ্ছিল তা এখন শেষ হতে চলেছে। আটকে যাওয়া সমস্ত সুযোগ আবার আপনার কাছে ফিরে আসবে। আগামী দিনগুলিতে আপনি এমন কিছু মানুষের সাথে দেখা করবেন যারা আপনার জীবনকে নতুন দিশা দেখাবে। আপনার শক্তি এখন ব্রহ্মাণ্ডের ইতিবাচক প্রবাহের সঙ্গে সংযুক্ত হয়েছে।
হঠাৎ করে আপনি অনুভব করবেন যে আপনার সামনের বন্ধ থাকা প্রতিটি দরজা যেন নিজে থেকেই আপনার জন্য খুলে যাচ্ছে। যে ব্যক্তির কাছ থেকে আপনি সাহায্যের আশা করেছিলেন, universe তাকে আপনার কাছে নিয়ে এসেছে। বন্ধুরা, আপনি হয়তো সেই ব্যক্তিকে চেনেন, একটু ভেবে দেখুন সেই ব্যক্তি কে হতে পারে। আপনার জীবন থেকে যে সুযোগগুলো হারিয়ে গেছে বলে মনে হচ্ছিল, সেই সুযোগগুলো এখন ফিরে আসবে এবং আপনার ভাগ্যকে উজ্জ্বল করে তুলবে। universe আপনাকে পরবর্তী ধাপে এগিয়ে দিচ্ছে। শুধু বিশ্বাস রাখবেন, আপনার কঠোর পরিশ্রমের প্রতিটি মুহূর্ত এখন ফলপ্রসূ হতে চলেছে। এক অদৃশ্য শক্তি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত আছে। যে পরিবর্তনের অপেক্ষায় আপনি ছিলেন তা এখন আপনার দোরগোড়ায়। প্রতিটি কঠিন সময়, প্রতিটি সংগ্রাম আপনার জন্য এক মহান উপহার প্রস্তুত করছে। কাজেই এখন সময় এসে গেছে আপনার অন্তরের সেই কণ্ঠস্বর শোনার, কারণ এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে শুদ্ধ ভাষা। অনুভব করুন আপনার ভেতর থেকে কোন বার্তা ভেসে আসছে। আপনাকে এক নতুন সূচনার আশীর্বাদ দেয়া হয়েছে। এটি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে গ্রহণ করুন। আপনার ভবিষ্যৎ আপনার বর্তমান চিন্তার থেকেও অনেক বেশি উজ্জ্বল। যখন চারপাশের সব কিছু স্থির হয়ে যায়, তখন বুঝে নিন যে মহাবিশ্ব আপনাকে নতুন পথে পরিচালিত করবে। আপনার জীবনের গল্পে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে সব কিছু আপনার পক্ষে থাকবে, সব কিছু আপনার মন মতো হবে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল, মহাবিশ্ব সেগুলো আপনার জন্য খুলতে শুরু করেছে। আপনার চারপাশের শক্তি এখন নতুন সুযোগগুলিকে আপনার দিকে টেনে আনছে। এমন কিছু ঘটতে চলেছে যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। বন্ধুরা, আপনার যে সমস্ত ইচ্ছা ও স্বপ্নগুলি ছিল এখন তা পূর্ণ হওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। universe সেগুলো গ্রহণ করেছে। এটা সেই মুহূর্ত যখন আপনার সাধনা ও ধৈর্য আপনাকে মহান সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। যে বাধাগুলো আপনাকে থামিয়ে রেখেছিল সেগুলো এখন অদৃশ্য হয়ে যাবে এবং আপনার পথ সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এখন মহাবিশ্ব আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা আপনি শুধু কল্পনাই করেছিলেন। বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যে আপনি এমন কিছু সংকেত পাবেন যা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। সেই স্বপ্নগুলোকে আবার জাগান যেগুলো আপনি ভুলে গিয়েছিলেন, কারণ মহাবিশ্ব এখন সেই সব স্বপ্ন পূরণ করতে চলেছে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন সেই মুহূর্ত থেকে আপনার জন্য নতুন সূচনা শুরু হয়ে গেছে। আপনি এমন সুযোগ পেতে চলেছেন যা আপনার জীবনকে এক নতুন পথে পরিচালিত করবে। বন্ধুরা, যেসব সমস্যায় আপনি আটকে ছিলেন সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আপনি খুব শীঘ্রই এমন সমাধান পাবেন যা এতদিন অসম্ভব মনে হয়েছিল। আপনার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি পদক্ষেপ আপনাকে সেই লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন। আগামী কয়েকদিনের মধ্যেই মহাবিশ্ব আপনাকে এক অবিশ্বাস্য অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন করবে। আপনার জীবনে যা কিছু স্থির হয়ে গিয়েছিল তা এখন প্রবাহিত হতে শুরু করবে। Universe এখন আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে যা আপনাকে বিস্মিত করে দেবে। খুব শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফল বহু গুণে আপনার কাছেই ফিরে আসবে। বন্ধুরা, ইউনিভার্সের আশীর্বাদে প্রতিটি ব্যর্থতা এখন সাফল্যের রূপ নিতে চলেছে। আপনার জীবনের আগামী মুহূর্তগুলিতে এমন ঘটনা ঘটবে যা আপনাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। আপনি এমন এক পথের উপর আছেন যেখানে অনেক অলৌকিক ঘটনাগুলি আপনার জন্য অপেক্ষা করছে। আপনার প্রতিটি প্রার্থনার উত্তর এখন সঠিক সময়ে আসবে। হ্যাঁ, এই মুহূর্ত থেকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হয়ে গেছে। যে আশার অপেক্ষায় আপনি ছিলেন তা এখন স্পষ্ট হতে চলেছে। প্রতিটি পুরনো জটিলতা এখন ধীরে ধীরে মিটতে শুরু করবে এবং সমাধান আপনা আপনিই আপনার সামনে আসবে। তাহলে আর কি আপনি সেই জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রস্তুত আছেন? যদি হ্যাঁ, তাহলে কমেন্টে লিখুন যে হ্যাঁ, আমি প্রস্তুত, যাতে মহাবিশ্ব আপনাকে সঠিক ব্যক্তিদের সাথে সংযুক্ত করতে পারে যারা আপনার জীবনকে আরও উন্নত করবে। যা কিছু হারিয়ে গেছে তা এখন প্রকৃত ও শুদ্ধ রূপে ফিরে আসবে। আপনি যে কাজেই হাত দেবেন সেখানেই সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। নতুন সুযোগ, নতুন সূচনা আপনার জীবনের দরজায় কড়া নাড়ছে। প্রতিটি আসন্ন দিন আপনাকে আগের চেয়ে আরও বেশি আনন্দ দেবে। আপনার শক্তি এখন উচ্চতর মাত্রায় পৌঁছে যাচ্ছে। আপনি নিজের ভিতরে এক অসীম শক্তির অনুভব করবেন এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজ মনে হবে। যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন বুঝে নিন এটি ব্রহ্মাণ্ডের ডাক। আপনার জীবন এখন সেই পথে এগোবে যেখানে শুধুই সাফল্য ও আনন্দ অপেক্ষা করছে। বন্ধুরা, আপনার মনে থাকা সমস্ত সন্দেহ, সমস্যা এখন দৃঢ় বিশ্বাসে পরিণত হবে এটি সেই সময় যখন আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে। যে উত্তরগুলোর জন্য আপনি অপেক্ষা করছিলেন সেগুলো খুব শীঘ্রই স্পষ্ট হয়ে যাবে। আপনার পথের সমস্ত বাধা হঠাৎ করেই দূর হয়ে যাবে, কারণ universe অদৃশ্যভাবে আপনার জন্য সাহায্য পাঠাচ্ছে। আপনি সেই আশীর্বাদ লাভ করবেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আসন্ন দিনগুলো আপনার জীবনকে গভীর আনন্দ ও পরিতৃপ্তিতে পূর্ণ করবে। নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক আপনার জীবনে ধীরে ধীরে যুক্ত হবে। প্রতিটি পুরনো দুঃখ এখন সুখে পরিণত হতে চলেছে। আপনার ভাবনা এখন রূপ নিতে শুরু করবে। এই universe আপনাকে এক নতুন উচ্চতা ও সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। এই পরিবর্তন আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি দেবে। প্রতিটি পরিস্থিতি এখন আপনার পক্ষেই মোড় নেবে। বন্ধুরা, আপনার জন্য নতুন দায়িত্ব ও নতুন সুযোগ আসছে যা দীর্ঘস্থায়ী হবে। আপনি কখনো কল্পনাও করেননি তা এখন সম্ভব হতে চলেছে। প্রতিটি দরজা যা এতদিন বন্ধ ছিল সেগুলিও ধীরে ধীরে খুলতে শুরু করবে। আগামী দিনগুলি আপনার জীবনের সবচেয়ে সুন্দর সময় ও স্মৃতিগুলি তৈরি করবে। আপনার প্রতিটি অসম্পূর্ণ কাজ এখন দেখবেন নিজে থেকেই সম্পন্ন হবে। আপনি আভ্যন্তরীণ শান্তি ও বাহ্যিক সাফল্য লাভের অভিজ্ঞতা করবেন। আপনার চিন্তাধারা এখন সঠিক পথে এগোতে শুরু করবে। প্রতিটি নতুন সকাল আপনাকে নতুন অনুপ্রেরণা দেবে। আপনার চিন্তাভাবনা এখন আগের চেয়ে আরও স্পষ্ট ও শক্তিশালী হয়ে উঠেছে। এটি সেই সময় যখন আপনার ভিতরে লুকিয়ে থাকা সমস্ত ক্ষমতা জাগ্রত হচ্ছে। যে সুযোগ একসময় আপনার হাত থেকে ফসকে গিয়েছিল তা আবার ফিরে আসতে চলেছে, কিন্তু এবার তা আগের চেয়েও বড় ও আরও ভালো হবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং ইউনিভার্সের সেই সংকেত যা ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে খুব শীঘ্রই এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। হয়তো আপনি আগে অনুভব করেছিলেন আপনার চিন্তার মধ্যে একটি অস্পষ্টতা রয়েছে, সব কিছু জটিল মনে হতো এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়তো। কিন্তু এখন সেই অস্পষ্টতা দূর হচ্ছে, আপনার মানসিক শক্তি বাড়ছে এবং আপনি এখন সেই বিষয়গুলোকেও সহজেই বুঝতে পারছেন যা আগে বুঝতে অসুবিধা হচ্ছিল। হ্যাঁ, এটি হলো আপনার আভ্যন্তরীণ শক্তির পুনর্জাগরণ। আপনি এখন সেই পথগুলো দেখতে পাচ্ছেন যা আগে আপনার কাছে অদৃশ্য ছিল। এই যাত্রায় আপনার অন্তর্দৃষ্টি আরও প্রখর হয়ে উঠছে। যে স্বর প্রতিদিন আপনার হৃদয়ের গভীরে ফিসফিস করে কথা বলতো, এখন সেটা স্পষ্ট ও দৃঢ় হয়ে উঠেছে। প্রতিটি পদক্ষেপের সঙ্গে আপনার অনুভব হবে যে এক ঐশ্বরিক শক্তি আপনাকে সঠিক পথ দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনার জীবনে যদি এই ঐশ্বরিক শক্তির উপস্থিতি কখনো অনুভব করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।